এই অন্তর্বর্তীকালীন সরকারের গা ঝাড়া দিয়ে ওঠা উচিত, তাদের আতঙ্কিত হওয়া উচিত বাংলাদেশের অর্থনীতির ভবিষ্যৎ সম্পর্কে এবং দ্রুত তাদের একটা সুনিশ্চিত স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতির দিকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ, বিশেষভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের অত্যন্ত ঘনিষ্ঠ আন্তর্জাতিক প্রতিষ্ঠান বিশ্ব ব্যাংক বাংলাদেশের অর্থনীতির গভীর সংকটময় চিত্র তুলে ধরেছে। ম্যাক্রো ইকোনমি বা সামষ্টিক অর্থনীতি সংক্রান্ত তাদের সর্বসাম্প্রতিক প্রতিবেদনে বিশ্ব ব্যাংক বলছে যে বাংলাদেশে চলতি অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি 3.3-এ গিয়ে ঠেকতে পারে এবং বাংলাদেশের চরম দরিদ্র জনগোষ্ঠীর সংখ্যা প্রায় 2% বাড়বে। এর ফলে আরও 30 লাখ চরম দরিদ্র ব্যক্তি সৃষ্টি হতে যাচ্ছে বাংলাদেশে। এই চরম দারিদ্র বাড়বার কারণ কি? আমার মনে হয় না আমাদের এতে বিস্মিত হওয়ার কোনো কারণ আছে। বিশ্বব্যাংক সরাসরি বলছে লোকে কাজ হারাচ্ছে, কারখানা বন্ধ হচ্ছে, লোকের মজুরি কমছে, দক্ষ অদক্ষ দুই শ্রমিকেরই মজুরি কমেছে এবং আগামীতেও উৎপাদন বৃদ্ধির কোনো লক্ষণ দেখা না যাওয়ার ফলে এই অর্থনীতি যে খুব শিগগিরই ঘুরে দাঁড়াবে তারও কোনো লক্ষণ দেখছে না বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক তাদের এই প্রতিবেদনে বলছে কাজের বাজার খারাপ হয়েছে, সবচেয়ে বেশি কাজ হারিয়েছে নারী শ্রমিকেরা এবং নারীদের অংশগ্রহণ এই শ্রমশক্তিতে কমে যাওয়াকে তারা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে চিহ্নিত করছে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যাওয়ার ক্ষেত্রে। আমাদের কি এতেই বিস্মিত হওয়ার কারণ আছে? আমরা তো সেই আগস্ট থেকে বলে আসছিলাম যে বাংলাদেশে কলকারখানা শুধু বন্ধ হচ্ছে তাই নয়, বাংলাদেশে যে নারী বিরোধী মনোভাব রাজপথে সমাজে জোরদার হয়ে উঠল হঠাৎ করেই শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে, তার একটা দীর্ঘমেয়াদী প্রভাব বাংলাদেশের সমাজে এবং অর্থনীতিতে পড়তে যাচ্ছে। বিশ্ব ব্যাংকের এই প্রতিবেদনে বাংলাদেশ অংশের শুরুতেই তারা এ কথা লিখেছে যে the employment ratio dropped by 2.0 percentage points while the unemployment rate rose slightly to 3.6%, largely driven by discouraged workers exiting the market. মানে যেই জনগোষ্ঠীকে নিরুৎসাহিত করা হচ্ছে, ডিসকারেজড ওয়ার্কার্স, যেই শ্রমিকদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে কাজের বাজারে থাকতে, তারা বাজার থেকে বেরিয়ে যেতে বাধ্য হওয়ায় এই ঘটনা ঘটছে। বাংলাদেশে গত কয়েক মাস ধরে সোশ্যাল মিডিয়ায় একটা চালু কথা হয়েছে যে বাংলাদেশে ইউনূস সরকার অনির্বাচিত হোক যে কোনো উপায়ে 5 বছর বা বারবার দরকার, কারণ তারা একটা স্থিতিশীলতা দিচ্ছেন।
দেখুন, সারা বাংলাদেশ জুড়ে মববাজি চলছে, কারখানাগুলোয় নিয়মিত নানা রকম গন্ডগোল লাগিয়ে কারখানা বন্ধ হচ্ছে, কারখানা ভাঙচুর হচ্ছে, আগুন লাগানো হচ্ছে। কিন্তু একদল রব তুলে যাচ্ছেন যে স্থিতিশীলতার জন্য নাকি ইউনূস সরকারকে আমাদের বারবার দরকার। তো ইউনূস সাহেবের বন্ধু বিশ্ব ব্যাংক, তারা বলছে রাজনৈতিক অস্থিতিশীলতা হচ্ছে মূল কারণ কেন বাংলাদেশের অর্থনীতি এতটা সংকটময় পরিস্থিতিতে পড়েছে। তারা মনে করছে নীতিগত অনিশ্চয়তা, মানে কোন নীতিতে সরকার চলবে সেটা আছে এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে, পলিসি আনসার্টেনিটি। তারা বলছে যে রাজনৈতিক অস্থিতিশীলতা আছে। এই সব কারণ মিলিয়ে আসলে অর্থনীতির পক্ষে খুব শক্ত মেরুদণ্ডের ওপর দাঁড়ানো এই সময়টায় কঠিন হয়ে পড়ছে। গত কয়েক মাসে আমরা ক্রমাগত বাংলাদেশের বড় বড় শিল্প গ্রুপের কারখানা বন্ধ হয়ে যেতে দেখেছি। গাজী গ্রুপের কারখানা বন্ধ হয়েছে, দোসর হিসেবে বেক্সিমকোর কারখানা বন্ধ হয়েছে, আর অনেক অনেক কারখানা গাজীপুর, সাভার, আশুলিয়ায় আমরা দেখেছি, পড়েছি আলাদা আলাদাভাবে শ্রমিক অসন্তোষে কিংবা মববাজির শিকার হয়ে কিংবা দোসর ট্যাগ দিয়ে বন্ধ করা হয়েছে গত কয়েক মাসে। একেবারে সর্বসাম্প্রতিক পত্রিকার রিপোর্টের কথা যদি বলি, মার্চ মাসে পত্রিকা লিখছে যে 3 শিল্প এলাকায় 7 মাসে বন্ধ হয়েছে 95টি কারখানা। গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ ও নরসিংদীর 95টি কারখানা 7 মাসে বন্ধ হয়েছে এবং এর বাইরে কয়েকটি কারখানা এখনো অস্থায়ীভাবে বন্ধ রয়েছে। কারখানাগুলো বন্ধ হয় 62,000 কর্মচারী শ্রমিক কাজ হারিয়েছেন। কিন্তু দেখুন কি অদ্ভুত, এই সরকারের তরফে একটা প্রচার প্রচারণা চালানো হয় যে রপ্তানি নাকি কমেনি, মানে কারখানা বন্ধ হয়ে গেছে, শ্রমিক কাজ হারিয়েছে, উৎপাদন কমে গেছে, কিন্তু রপ্তানি নাকি কমেনি। মানে কি বিস্ময়কর এক সমীকরণ, গায়ের জোরে গলার জোরে এই ইউনূস সরকার প্রচার করে যাচ্ছেন এবং বাংলাদেশের একটি অংশের মানুষ তা বিশ্বাস করছে। কিন্তু ইউনূস সাহেবের বন্ধু বিশ্ব ব্যাংক সে কথা কিন্তু বিশ্বাস করেনি। তারা তাদের প্রতিবেদনে স্পষ্টত লিখেছে যে অর্থনৈতিক সংকটের আরেকটি বড় কারণ রপ্তানি কমে গেছে 17%-এর বেশি। 17%-এর বেশি রপ্তানি যে কমে গেছে, সেটা কি খুব তাড়াতাড়ি ঘুরে দাঁড়াবে, উৎপাদনে যাবে, কারখানাগুলো নতুন বিনিয়োগ করবেন স্থানীয় বিনিয়োগকারীরা, এমন কোনো আশাবাদ দেখাতে পেরেছে বিশ্ব ব্যাংক? না। বিশ্ব ব্যাংক উল্লেখ করেছে যে সরকার রপ্তানি যে কমে গেছে, সেই রপ্তানি কমে যাওয়া তারা সামাল দিতে চাইছে আমদানি কমিয়ে, এবং আমদানি কমানোর ক্ষেত্রে তারা কাঁচামাল আমদানি করার ওপর বিভিন্ন বিধিনিষেধ আরোপ করেছে। তার মানে কারখানাগুলো যেই কাঁচামাল দিয়ে উৎপাদন বাড়াবে সেই আমদানি কমিয়ে দেওয়া হয়েছে।
অন্যদিকে বিশ্বব্যাংক বিশেষভাবে উল্লেখ করছে যে স্থানীয় বিনিয়োগকারীরা গত কমাসে একেবারেই ব্যাংকগুলো থেকে কোনো ঋণ নেননি, তার মানে তারা আরো উৎপাদন বৃদ্ধি করবেন এমন কোনো পরিকল্পনা তাদের নেই। কিন্তু ধরুন এই সরকারের কাছে তো আশাবাদ ছিল যে তারা বাজে ঋণ কমিয়ে এনে উৎপাদনশীল ঋণের পরিমাণ বাড়াবে। বিশ্বব্যাংক বলছে যে গত কমাসে শুধুমাত্র স্থানীয় বিনিয়োগকারীদের ঋণ পাওয়ার পরিমাণ ভীষণভাবে কমে গেছে তাই নয়, বাজে ঋণের পরিমাণ, নন পারফর্মিং লোনের পরিমাণ জানুয়ারি 2024 সালের জানুয়ারিতে ছিল 9%, এখন 2025-এর প্রথম কোয়ার্টারে মানে প্রথম 3 মাসে সেই নন পারফর্মিং লোন বা অনুৎপাদনশীল ঋণ, যেসব ঋণ নিয়ে লোকে বসে আছেন কোনো উৎপাদন করছেন না, সেই পরিমাণ ঋণের পরিমাণ 17% দাঁড়িয়েছে। এই সকল হিসেব নিকেশ বিশ্ব ব্যাংকের কাছে প্রমাণ করছে যে বাংলাদেশ 2025 সালে অন্তত অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়াতে পারবে না। বিশ্ব ব্যাংকের হিসাব বলছে শুধু 2025-এর প্রথম অংশে বাংলাদেশের 4% শ্রমিক তাদের কাজ হারিয়েছেন এবং যারা অল্প দক্ষ শ্রমিক, সেই স্বল্প দক্ষ শ্রমিকদের মজুরি 2% কমেছে এবং অতি দক্ষ শ্রমিকদের ক্ষেত্রে, হাই স্কিল্ড ওয়ার্কারদের ক্ষেত্রে 0.5% কমেছে তাদের মজুরি। এবং বিশ্বব্যাংক বলছে পুরো ঘটনায় আশা আছে এই ধাক্কা সামাল দিতে পারবে কেবলমাত্র সেসব বাড়ি যেসব বাড়িতে কোনো না কোনো ব্যক্তি রেমিটেন্স আয়ের জন্য মানে বিদেশে গেছেন কাজ করতে এবং বিদেশ থেকে পাঠানো টাকা যেসব বাড়িতে আসবে শুধুমাত্র সেসব বাড়ি বা হাউসহোল্ড, সেসব খানা অর্থনীতির ভাষায়, তারাই শুধু এই ধাক্কা সামাল দিতে পারবে। কারণ মূল্যস্ফীতি বিশ্ব ব্যাংকের হিসাবে ফেব্রুয়ারি 2025-এও 9.3% ছিল। এই মূল্যস্ফীতি কমে আসার কোনো লক্ষণ বা কোনো নীতি নির্ধারণী পরিবর্তন বা কোনো সংস্কার দেখতে পাচ্ছে না বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক তাই বলছে যে যারা ভালনারেবল পপুলেশন, যারা আসলে দারিদ্র্যের মধ্যেই একরকম টানাটানির মধ্যে বাস করছিলেন যেই পপুলেশনটা, সেই জনসংখ্যার সেই অংশটি ব্যাপক বৈষম্যের শিকার হবে এই চলতি অর্থ বছরে। এবং তারা বলছে যে না 9.3% গিয়ে দাঁড়াবে বাংলাদেশের চরম দরিদ্র জনগোষ্ঠীর সংখ্যা, 30 লাখ বেশি মানুষ চরম দারিদ্র্যে গিয়ে পড়বেন। এবং ইনইকুয়ালিটি, বৈষম্যের যে স্কেল ব্যবহার করে বিশ্বব্যাংক 0 থেকে 100 এই সূচকে, সেখানে তারা বলছে 1% বাড়বে বৈষম্য। আসলে কত বিপুল জনগোষ্ঠী এই চরম দারিদ্র্যের শিকার হবেন বা এই আর্থিক টানাটানির মধ্যে পড়তে যাচ্ছেন এই অর্থ বছরে, সেটা বুঝতে হলে বিশ্বব্যাংকের এই প্রতিবেদনের একটা ছোট্ট লাইন পড়া খুবই গুরুত্বপূর্ণ। তারা বলছে প্রতি 5টি বাড়ির 3টি এই অর্থ বছরে ভীষণভাবে আর্থিক টানাটানির শিকার হবেন এবং তার ফলে তাদেরকে তাদের সঞ্চয়, যতটুকু ক্ষুদ্র সঞ্চয় আছে সেই ক্ষুদ্র সঞ্চয় ভেঙে খেতে হবে এই বছরে। তারা কোনো আশা করছে না এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের অর্থনীতিকে ঘুরে দাঁড়াতে কোনোভাবে সাহায্য করতে পারে বা এই সরকারের আমলে আসলে অর্থনীতি একটা ইতিবাচক দিকে যেতে পারে। তারা বলছে যে বরং নির্বাচনের আগে পলিটিক্যাল ইনস্টেবিলিটি আরও বাড়বে, রাজনৈতিক অস্থিতিশীলতা আরও বাড়বে, নীতিগত অনিশ্চয়তার জন্য একটা অন্তর্বর্তীকালীন সরকারের যে ধরনের নীতিগত অনিশ্চয়তা আছে, আন্তর্জাতিক আমদানি রপ্তানি লেনদেন যে ব্যাহত হয়েছে সেই ব্যাহত হওয়া অব্যাহত থাকবে, আরও বাড়বে। এবং তারা বলছে যে যেসব বড় বড় সংস্কারের কথা বলা হয়েছিল, কল্পনা করা হয়েছিল, সেগুলো বাস্তবায়নে দুর্বলতার কারণে এবং ক্রমাগত মূল্যস্ফীতি বজায় থাকার কারণে, জ্বালানি সংকটের কারণে এবং ব্যাংকিং সেক্টর, ব্যাংকিং খাত আরও দুর্বল হয়ে পড়ার কারণে আসলে বাংলাদেশে অর্থনৈতিক কর্মকাণ্ড আগামীতে আরও স্থবির হয়ে পড়তে পারে। এখন আমার মনে হয় যে বাংলাদেশের বেশিরভাগ পরিবারকে, 5 পরিবারের 3 পরিবারকে এই সময়টায় তাদের সঞ্চয় ভেঙে খেতে হবে। বাংলাদেশের লোকে ক্রমাগত কাজ হারাবেন, বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠী নারীদেরকে ক্রমাগত কাজ হারিয়ে ঘরে ঢুকে পড়তে হবে এবং দক্ষ অদক্ষ শ্রমিকেরা ক্রমাগত কম মজুরিতে কাজ করতে বাধ্য হবেন। এমন একটা ভয়াবহ সংকটজনক পরিস্থিতি এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে তাদের ঘনিষ্ঠ বিশ্বব্যাংক তুলে দেওয়ার পর আমার মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকারের গা ঝাড়া দিয়ে ওঠা উচিত, তাদের আতঙ্কিত হওয়া উচিত বাংলাদেশের অর্থনীতির ভবিষ্যৎ সম্পর্কে এবং দ্রুত তাদের একটা সুনিশ্চিত স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতির দিকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। আমাকে প্রায়ই নবনীতা চৌধুরীর বয়ানের নিচে আমি অর্থনীতি নিয়ে বিশ্লেষণ করলেই এক দল এসে লেখেন কলকারখানা বন্ধ হচ্ছে, কাজ বন্ধ হচ্ছে, তাতে কি গ্রামীণ ব্যাংক ফুলে ফেপে বড় হচ্ছে। কাজেই সকলকেই অতি দরিদ্র মানুষের ক্যাটাগরিতে যত বেশি মানুষ বাড়বেন তত বেশি মানুষ ক্ষুদ্র ঋণ নেবেন, আর ক্ষুদ্র ঋণ নিয়ে ঋণের চক্করে পড়ে তাদের কাজ, তাদের জীবন ধারণের চেষ্টা করবেন। এটাই নাকি বাংলাদেশের পরিণতি। সত্যিই কি ডক্টর ইউনূস সেই পরিণতির দিকে আমাদের এগিয়ে নিয়ে যেতে চান?